আজ বানাবো সুজি দিয়ে সন্দেশ। খুবই একটা ইজি recipe তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমত 2 চা চামচ কাওয়া ঘি নিয়ে নেব, তারপর এর মধ্যে দিয়ে দেব সুজি, যেটাকে খুব আস্তে ফ্লেম দিয়ে, গ্যাসের ফ্লেম দিয়ে ভাজবে। সুজিটা সাদাই থাকবে কিন্তু খুব সুন্দর করে ভাজা হবে। আর এর মধ্যে অ্যাড করে দেব কিছু কিশমিশ, একসাথেই ভাজাটা হবে, তে ভালো হবে। তো জানো তো, হঠাৎই আমার মনে হলো একটু মিষ্টি জিনিস খেতে হবে, খেতে হবে মানে খেতে হবে, কারণ মিষ্টি জিনিস খাওয়ার যখন ক্রেভিং হয় মাথা কাজ করে না। তো ফ্রিজে ডেয়ারি মিল্ক ছিল, বাট মনে হলো কিছু একটা বানিয়ে খাই, তো ওই জন্য এটা বানাচ্ছিলাম। কখনো পায়েস, সিমুই, যে কোনো কিছু বানিয়ে আমি এইভাবে মিষ্টি জিনিস খাই। তো তোমাদের কার কার এরকম মিষ্টি জিনিস খাওয়ার ক্রেভিং হয় অবশ্যই জানিও তো কমেন্টে। তো দেখো, এরপর ভাজা তো পুরো কমপ্লিট, কিশমিশগুলো ফুলে গেছে। এরপর আমি 1 লিটার পরিমাণে দুধ দিয়ে দেবো। তোমরা যদি এখানে দুধ না থাকে বা না দিতে পারো, না দিতে চাও, তাহলে এর মধ্যে দিয়ে দেবে আমুল দুধ। আমুল দুধের গুঁড়ো দিয়ে দেবে, দিয়ে জল দিয়ে দেবে। আর একটা টিপস আছে, সেটা হচ্ছে ঠান্ডা জল বা দুধ যেটা ইউজ করবে ঠান্ডা, তা গরমটা যদি ইউজ করো তাহলে কিন্তু একদম তলা পাকিয়ে যাবে, সুজি আর সুজি হবে না। তো তারপর তোমরা পরিমাণ মতন চিনি অ্যাড করে দেবে, দিয়ে এই যে নাড়ার পর দেখবে একটা ঘন থকবক করে ফুটবে, সেই সময় দেখবে হয়ে গেছে সুজিটা। ব্যাস, এরপর থালায় এইভাবে সেট করে নেবে। ঠান্ডা হওয়ার পর এইভাবে চাকু দিয়ে কেটে নেবে স্লাইস করে, ব্যাস রেডি হয়ে যাবে আমাদের সুজির হচ্ছে সন্দেশ। খেতে কিন্তু মাখনের মতো হয়েছিল, দারুণ। আর ভিডিওটা দেখলেই হবে শুধু, লাইক কমেন্ট শেয়ার তো করতে হবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।